মসজিদকে রাজনীতির আখড়া করতে আমরা দেব না, কথা বলে গেলাম আপনাদের সামনে ইনশাআল্লাহ। ইমাম হন আপনারা আমাদের সম্পদ, কিন্তু মসজিদকে সিদ্দিকুল্লাহ চৌধুরী টিএমসি লিডার, কিন্তু মসজিদ রাজনীতির আখড়া করা চলবে না। কেউ রামকৃষ্ণ মিশনে যান না, বলুন টিএমসি ঝান্ডা লাগাবো, কি বলবে তারা? বলে এসো বাবা, বলবে ভারত সেবার সঙ্গে যান, হবে না। আপনার ইমামতি করুন, বুঝতে পারলে? আর বেশি লোভ করবেন না, তার ইমামতির টুপিগুলো ময়লা হয়ে যাবে। আর একটা কথা কি বললাম, ইমামতিটাকে মসজিদটাকে রাজনৈতিকভাবে একটা জায়গা করবেন না, সমাজের ক্ষতি হয়ে যাবে, মসজিদের পবিত্রতা নষ্ট হবে। ওরা আমাদের ছেলে, আমাদের ভাই। আর বড় বুজুর্গ আলেমদেরকে বুড়ো আঙুল দেখাবেন না, এটা তিন নম্বর কথা বলছি। কি বললাম? বড় বুজুর্গ আলেমদেরকে বিডিও এসডিও ডাকছে, পা ফুলে গেছে। ইমামদেরকে ওই কি নাম সবুজ বাতি দিয়ে ডেকে নিয়ে যাচ্ছে। হাই ইমাম, তুই বুঝতে পারছো না তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? আমি ইমামদেরকে ভালোবাসি, আমার বহু ছাত্র ইমাম, অসংখ্য ছাত্র, তার থেকে বেশ ভালো কোরআন শরীফ আমি পড়তে জানি, তা আমার আপত্তি নেই। এক হলো মসজিদকে রাজনৈতিকরণ করা। ফুরফুরায় যান যে বলুন রাজনীতি করবো মসজিদে, ফুরফুরা শুধু বাইরে দেবে? হ্যাঁ, আহলে হাদিসরা দেবে? দেবে না। আপনারা বুঝে চলুন। ইমাম সাহেবদের বলবো, আপনারা আমাদের ছেলে, আমাদের ভাই, আমরা মাদ্রাসা থেকে ইমাম তৈরি করি, আমরা হলাম কারিগর, ইমামরা ইমামরা কারিগর নয়, আপত্তি নেই বলতে। ইমাম আমরা সাপ্লাই দিই। আর মাদ্রাসা বুজুর্গ ব্যক্তিদেরকে বুড়ো আঙুল দেখাবেন না, এরা হলো মুগুর মারা লোক, ছোট হাতুড়ি এদের কাছে নেই, একবার মারলে মাথা আঘাত প্রাপ্ত হয়ে যাবে। আপনারা ভালো থাকুন।